বক্সা জঙ্গলের ভেতর থেকে আস্তে আস্তে একদম এসে পৌঁছে গেছি জয়ন্তী নদীর ধারে। এই পাহাড়টা আরো উঁচু, এটা আরো অনেক দূরে। ভাত, মাছ, বিভিন্ন পাঁচ সাত রকমের চচ্চড়ি, ওরাও মাছ, আমিও মাছ, ওরাও সব মাছ।
খাও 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 খাও।
মিডিলে হচ্ছে bindu, বিন্দুর ওই পারটা হচ্ছে Bhutan. Hello guys, welcome back to the channel. আমি অনিতা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি এই ব্লগটা তোমাদের ভালো লাগছে। ভালো লাগে সত্যি যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করে দিও, কমেন্ট করো, আর যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে দিও। এখন যে রাস্তাটার উপর দিয়ে যাচ্ছি, রাস্তাটার নাম হচ্ছে, ছোটবেলায় এই রাস্তার এই এরিয়াটাকে নিয়ে আমরা খুব মজা করতাম ম্যাপ পয়েন্টিং এর সময়। রাজা ভাত খাওয়া বলতে পারি, রাজা ভাত খাচ্ছে, রাজা ভাত খাচ্ছে, এসব বলে খুব খেপি করতাম। আজকে সেই রাস্তাটার উপর দিয়ে যাচ্ছি, বেশ মজা লাগছে কিন্তু।
এটা কোন দিকে হচ্ছে এখন?
তোমার দিকে
আমাদের দিকে।
হ্যাঁ বলছি ঠিক করে।
তো আমরা গাড়ি চড়তে চড়তে বক্সা জঙ্গলের ভেতর থেকে আস্তে আস্তে একদম এসে পৌঁছে গেছি জয়ন্তী নদীর ধারে। এবার জয়ন্তী নদীর ধারের যে ভিউটা সেটা তোমাদের অ্যাকচুয়াল দেখাই, এক অদ্ভুত সুন্দর, চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না, বাট তবুও ক্যামেরার দ্বারা যতটা তুলে ধরা সম্ভব সেটা তোমাদের দেখাই। চলো, এই যে ভিউটা কি বলি, এখন এইখানে এই নদীতে জল নেই, জয়ন্তী বক্সা নদীতে, জয়ন্তী নদীতে, বাট এর ভিউটা হচ্ছে থ্রি ইডিয়টস এর শেষে যে র্যাঞ্চোকে খুঁজে পেয়েছিল, ঠিক আছে, সেটার নাম হচ্ছে প্যাংগং লেক। বাট এখানে সেই ফিলটাই পাচ্ছি কিছুটা, যদি জলটা থাকতো। বাট ওভারঅল এই বিষয়টা এত বিউটিফুল, এত বিউটিফুল, জাস্ট বলে বোঝানো যাবে না। জয়ন্তী লেক, জল থাকে, বাট এখন ড্রাই। আমি হেঁটে হেঁটে মধ্যিখানে চলে এসেছি। এই জায়গাটা দেখছি, এই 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 পাহাড়টা সব থেকে উঁচু, শুরু হয়েছে ওখান থেকে, বিশাল বড় এরিয়া। এই এই পাহাড়টা আরো উঁচু, এটা আরো অনেক দূরে, বাট এটা অসম। বলো কেমন লাগছে তোমার এলে?
দারুণ লাগে জয়ন্তী বরাবরই। শুধু জলটা পেলাম না, এটা একটু খারাপ লাগে। জলটা পেলে খুব ভালো লাগতো।
জলটা কোন সময়টা থাকে?
বর্ষাকালে তো জল খুবই থাকে, ফ্লাড করে দেয়।
আচ্ছা,
বর্ষার পরে ধরুন আমার মনে হয় সব থেকে ভালো সময় জয়ন্তী সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর অক্টোবর বেস্ট সিজন।
এসে এই লোকাল কটেজগুলো থাকা থাকলে
থাকা, সেই বর্ষার অনুভূতি নেওয়া, তার সাথে নদীর জলের সাথে সাথে এই নুড়ি পাথরের যে খেলা বা বন্ধনটা, সেটা খুব ভালো লাগে, দেখার মতো বিষয়।
উফ দারুণ ভালো লোকেশন। সেপ্টেম্বর মানে বর্ষার এন্ডিং যখন থেকে সেপ্টেম্বরের অবধি, সেপ্টেম্বর নাগাদ এলে বেশ ভালো, মানে মজা করা যাবে এই জায়গাটা। আসতেই পারো, ঘুরতেই পারো, ভালো লাগবে।
তো এখানে আমরা এখন করবো লাঞ্চ। এখন বাজে বিকেল চারটে বা সাড়ে চারটে, চারটে বাজে। এখানে সিস্টেমটা এরকম, সব ছোটো ছোটো এরকম ইয়ে বানানো আছে।
এই বোলের মধ্যে খাওয়া হয় দেখো, ওর মধ্যে খাওয়া হয়।
হুম, হচ্ছে দেখিয়েছি
আপনি মানে যদি আমরা মানে তুমি আস আসলে দেখো, তখন দেখবে যে তুমি চয়েস, যে তুমি ধরো মনে করছো যে এইরকম ফিলিং হবে, গোলের মধ্যে খাবে, চৌকোর মধ্যে খাবে, লম্পার মধ্যে খাবে, খোলার মধ্যে খাবে, সব মধ্যে মধ্যে খেতে পারবে।
চৌকার মধ্যে হয়ে গেছে। তোমার ভাত ভাত বকা যাও, হাত ধুয়ে চলে এসো। আমরা কি গোল পেলাম না আজকে?
হ্যাঁ,
পাঁচটার সময় বলতে হবে না।
আমার কত রকম কি এটা কি এটা কি কাঁচা মোটা
What is this? মোচা।
মনে হয় দাদা লেবুটা মানে আমার না অন্য জায়গায় ছিল, দিয়েছে নাকি?
বেশ সুস্বাদু খাবার দাবার, ভালোই লাগছে খেতে। বিকেলবেলা মাছ ভাত, মাছ, বিভিন্ন পাঁচ সাত রকমের চচ্চড়ি, এও মাছ, আমিও মাছ, ওরাও সব মাছ।
খাও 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 খাও,
আমি ডিম।
এটা চিকেন, ও ডিম, বাচ্চাটা ডিম, এটা একটা ডিম, বাচ্চার বাচ্চার মা ডিম,
মা না বাবা,
বাবা চিকেন।
না বাচ্চার বাবা ডিম, মা মা।
তো ওভারঅলে ডিম মাছ মাংস মিলিয়ে ব্যাপারটা ভালো। তো ওই নদীর পাশেই একটা জায়গায় ভালো খাবার পাওয়া যায়, নাম হচ্ছে বনান্তি। তো একটা গ্রাম্য অ্যাম্বিয়েন্স আছে, আর এখানে সবাই ছোটো ছোটো টেন্ট মতো করা আছে, যে তার ভিতরে খাওয়া যায়। এই খাবার যাচ্ছে। অ্যান্ড আমাদেরও, আমাদের ছিল এইটা। আশেপাশে আরও এরকম বেশ কিছু টেন্ট আছে। এইগুলো সব রাউন্ড শেপ, যেখানে লোকজন খেতে পারে। এখানে মেবি হয়তো এটাও হয়তো ওপেন, রাতের দিকে এরকম জায়গায় খাওয়া যায়। এখানে থাকারও বন্দোবস্ত আছে, ছোট ছোট কটেজগুলো আছে যেখানে থাকা যায়। বনান্তি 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 এখানে খুব নাম করা একটা জায়গা। যারা যখন আসবে বক্সার জঙ্গল দেখতে বা জয়ন্তী নদী দেখতে, তখন এখানে এসে অবশ্যই লাঞ্চ করতে পারো। খাবার দাবার খুব টেস্টফুল।
আর এটা হচ্ছে মেবি এনাদের রান্নাঘর, এটা হচ্ছে এনাদের রান্নাঘর। দাদা, আপনাদের খাবার কটা অবধি পাওয়া যায়?
এখানে খাবার লাস্ট পাঁচটা, তারপরে রাতে, তারপরে তো ছটার থেকে আরম্ভ রাতের খাবার,
পাঁচটা অবধি। আর রাতের জন্য কিছু পাওয়া যায়? কি কি রাতের খাবার কি কি হয়?
যেটা অর্ডার হয় সেটাই, ভাত রুটি।
মানে রুটি, রুটি ভাত রুটি। বাহ, সুন্দর ব্যাপারটা, কিছু ভালো লেগেছে। একদম একটা গ্রাম্য পরিবেশ, গ্রাম্য অ্যাম্বিয়েন্স, ওর বিষয়টা ভালো। Hello, good morning. রুমের অবস্থা খুবই খারাপ, লাগেজপত্র গোছানো হয়ে গেছে, পুরো রুম ঘাটা। তো এখন যেটা হবে, আমাদের গাড়ি আসবে, আমরা জাস্ট যাবো ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করার পর গাড়ি আসবে। চলো বাইরেটা, যেখানে লাইটটা কম লাগছে, ব্যালকনিটায় যাই। হুম, তো যেটা হচ্ছে, এটা লাইটটা খুবই বেশি না। হ্যাঁ, তো যেটা হচ্ছে যে এখন যাবো আমরা ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে তারপর আসবে গাড়ি, গাড়ি নিয়ে তারপর বেরোবো lataguri র উদ্দেশ্যে। এখন আছি আমরা জলদাপাড়া, তো এখান থেকে বেরিয়ে যাবো lataguri সেভেন পয়েন্ট। হ্যানা ত্যানা আরো অনেক জায়গা আছে প্ল্যানিং, তো সেই সব জায়গায় যাবো। সো চলো আর দেরি না করে দিনটা শুরু করা যাক। তো আমরা বেরোচ্ছি, জাস্ট গাড়িতে লাগেজ লোড হচ্ছে, গাড়ি আমাদের এসে গেছে। প্রথমে jhalong, তারপর bindu, তারপর
তারপরে প্যারেন, দলগাঁও, তারপরে Rocky Island, Samsung Rocky Island বাড়ি।
Rocky Island,
মোটামুটি কতক্ষণ লাগবে এখান থেকে jhalong?
ছিলাম তো আগের বারে তো Darjeeling থেকে, আড়াই ঘন্টা লেগে যাবে।
Darjeeling Rocky Island গেছিলি, এখানে এখানে
যেখানে সে
মানে এখান থেকে ফার্স্ট যে স্টপটা সেটা আড়াই আড়াই ঘন্টা, তাই তো?
এটার কথাই বলছি, এটা ভীষণ রকি আইল্যান্ড
ওকে, দু থেকে আড়াই ঘন্টা। তো তাহলে ফার্স্টে আমরা jhalong যাচ্ছি, তো jhalong গিয়ে আগে এনজয় করি, তারপর নেক্সট আবার আলোচনা করা হবে কতক্ষণ লাগবে কি লাগবে। রাস্তার যে ভিউটা, পাহাড় with highway, just awesome. And finally ঘুরতে ঘুরতে এসে গেছি Jhalong view point or Garibas view point.
রাস্তাটা দেখো প্রথমে, কি অপূর্ব সুন্দর রাস্তা। এরকম ভাবে রাস্তাটা নেমে গেছে আস্তে আস্তে ডাউনের দিকে, যেটা বিন্দুতে গিয়ে মিশেছে। অ্যান্ড যেটা সব থেকে ইন্টারেস্টিং যেটা সব থেকে ইন্টারেস্টিং যে এখানকার অ্যাকচুয়াল ভিউটা, সেই ভিউটা তোমাদের দেখাই। এই দিকটা যেখানে আমি দাঁড়িয়ে যেখানে আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ইন্ডিয়া, আর মিডিলে হচ্ছে বিন্দু, বিন্দুর ওই পারটা হচ্ছে Bhutan. The view is superb. বিন্দুতে আমরা যাব ওই নিচটায় গিয়ে ওইখানে আমরা জলটাকে টাচ করতে পারবো। সো সুপার ভিউ, মন ভরে যাওয়ার মতো। ফাইনালি পথ চলতে চলতে পৌঁছে গেছি বিন্দু গ্রাম। আর বিন্দু গ্রামের রাস্তাটা খুব ইন্টারেস্টিং, চলো গিয়ে অ্যাকচুয়াল ভিউটা দেখা যাক। সুন্দর একটা গ্রাম আর সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। আর একদম পয়েন্টে গিয়ে দেখি কি ভিউ পাই।
ইন্ডিয়ার শেষ।
বলো, তুমি বলো দাদা।
আমি এটা হচ্ছে ইন্ডিয়া, ভুটান আর ইন্ডিয়ার শেষ গ্রাম। এখান থেকে আর কোনো রাস্তা নেই।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাকচুয়াল হচ্ছে ইন্ডিয়া আর ভুটানের বর্ডার। সো ইন্ডিয়ার ভারতবর্ষের শেষ গ্রাম হচ্ছে এইটা বিন্দু গ্রাম। এখানে বিন্দু গ্রাম একটা ছোট্ট মার্কেট। আর এই যে পাহাড়টা দেখছো তোমরা, এই পাহাড় আর তার সাথে এই যে লাগোয়া ওই পারটা ভুটান, এই এই পারটা ইন্ডিয়া, এবং ইন্ডিয়ার লাস্ট গ্রাম হচ্ছে এই বিন্দু গ্রাম।
ফাইনালি পৌঁছে গেছি bindu গ্রামে। তো এবার এখানে লোকাল মার্কেটগুলোতে আসি, তার সাথে ভিউটা একবার দেখবো, যে যে ভিউয়ের জন্য এই bindu গ্রাম বিখ্যাত সেই জায়গাটাকে দেখবো, সেই ভিউ পয়েন্টটা।
বিএসএফ ক্যাম্প যেটা আমরা দেখতে পাচ্ছি নীল সাদা, তারপরে এখানে যে সিল করা, এটা এখান থেকে কেউ কেউ বলতে পারে যে এটা তাহলে প্রথম গ্রাম, শেষ গ্রাম না, না এটা প্রথম গ্রাম নয়, এই জন্য যে এখান থেকে ঢোকা যায় না। যদি এটা ঢোকা যেত তাহলে এটা প্রথম গ্রাম হতো, না হলে এটা শেষ গ্রাম। সেই জন্য এটা শেষ গ্রাম, যে এখান থেকে আর যাওয়া যায় না।
Wow! What a view! What a view! What a feelings! পুরো জলের রংটা পুরো ব্লু হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সাদা, ব্ল্যাক অ্যান্ড ব্লু। ভাবা যায় ভারতবর্ষের শেষ প্রান্ত, একদম শেষ গ্রাম যেটা ভারতবর্ষের, সেখানে এসে এরকম একটা ভিউ হতে পারে। আর তোমরা জলের সাউন্ড শুনতে পাচ্ছ, পাশে কি জোরে ঝর্ণাটা বইছে, একটা মারাত্মক ফিলিংস হচ্ছে, মারাত্মক ভিউ। আর সাউন্ডটা শুনে তো জাস্ট ম্যাড হয়ে যাচ্ছি, জাস্ট ভাবতে পারছি না যে এরকমও কিছু হতে পারে।